Hello guys, আমি তোমাদের বন্ধু Priya and welcome to my channel Priya mix. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আর এখন দেখে বুঝতেই পারছো একটু সাজুগুজু করে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল থাম্বনেল এগুলো দেখে তোমরা হয়তো একটু হলেও গেস করতে পেরেছো, বাকিটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আজকে তোমাদেরকে একটা ভিডিও আমি শেয়ার করব। তো ভিডিওটা ভীষণই শিক্ষণীয় একটা ভিডিও, অবশ্যই তোমরা পুরোটা দেখো, স্কিপ করে যেও না, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না, মিস করে যাবে, তখন তোমরা অন্য কিছু ভাববে, অন্য কিছু ভেবে কমেন্ট করবে। তো প্লিজ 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 ভিডিওটা পুরোটা দেখো। তো বন্ধুরা, ভিডিওটা আমি নিজেও দেখেছি। তো ভিডিওটা দেখার পর থেকে না মানে গুলিয়ে যাচ্ছে সবটা, কাকে বিশ্বাস করব কাকে বিশ্বাস করব না। মানে আমাদের চারপাশের মানুষগুলো এত সুন্দর অভিনয় করছে, এত নিখুঁতভাবে অভিনয়টা করছে না, সত্যি সবটা গুলিয়ে যাচ্ছে গো। তো তোমরাই দেখো নিজের চোখের ভিডিওটা, তো তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা আমার কাছে একটা শিক্ষণীয় ভিডিও বলে মনে হয়েছে। তো তোমাদেরও যদি তাই মনে হয়, তোমরাও যদি ভাবো যে সবার জানা দরকার, দেখা দরকার, তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। কিন্তু তার আগে ভিডিওটা পুরোটা দেখো, কেমন? আর যে সকল নতুন নতুন বন্ধুরা আসছো তাদেরকে বলবো, যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি এই দিদিভাইটাকে একটু ভালোবাসো, একটু ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে, তাহলে আমার চ্যানেলের এই সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো চলো আর বকবক করবো না, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।